Tips Ghor চ্যানেলের পক্ষ থেকে জানাই স্বাগতম। আমার আজকের আলোচনার বিষয় সিজন চেঞ্জ মানেই অসুখ বিসুখ, কিভাবে সাবধান থাকবেন, চলুন বিস্তারিত জানে নেই। শীতের শুরুতে কখনো শিরশিরে ঠান্ডা হাওয়া, আবার কখনো বা গুমোট গরম। এমন আবহাওয়া পরিবর্তনের সময় গরম জামা কাপড় পরলে যেমন গরম হয়, আবার তা খুলে ফেললেও হালকা শীত ভাব। এমন সময় ভাইরাল ফিভার বা সর্দি কাশির প্রকোপ বাড়ে। অসুখ করলে তা তো চিকিৎসা করাইতেই হবে, কিন্তু অসুখ হওয়ার আগেই তা রুখে দেওয়ার ব্যবস্থা নিতে পারলে সবচেয়ে ভালো হয়। চিকিৎসকদের মতে কিছু মূল বিষয় মাথায় রাখলেই এই সময়ে অসুখ থেকে দূরে থাকবেন। বিশেষ করে বাড়িতে ক্ষুদে সদস্য বা বয়স্করা থাকলে সাবধান হতে হবে আরও বেশি। এখনকার আবহাওয়ার সঙ্গে তাল মিলিয়ে চলার সময় কি কি নিয়ম মেনে চললে সহজে অসুখ আক্রমণ করতে পারবে না জানেন? তাহলে জেনে নিন। ঠান্ডা খুব একটা লাগছে না বলে আমরা অনেকেই গরম পোশাক সঙ্গে নেই না। এই সময়ে সন্ধ্যে থেকেই হিম পড়তে শুরু করে, তাই গরম পোশাক সঙ্গে রাখা উচিত। তবে খুব মোটা পোশাকে গা ঢেকে রাখবেন না। বিশেষ করে শিশু অসুস্থ না থাকলে এখনই খুব মোটা জামাকাপড় পরিয়ে বাইরে বার করবেন না, বরং হালকা কোনো চাদর বা সোয়েটার গায়ে রাখলেই হবে। ঘাম বসে ঠান্ডা লাগার সম্ভাবনা আরও বেড়ে যায়, তাই লক্ষ্য রাখুন যেন ঘাম না হয়। সন্ধ্যের পর বেরোলে কান চাপুন। হিমেল হাওয়ার অনেকটাই কান দিয়েই শরীরে প্রবেশ করে, তাই গায়ে হালকা চাদরের সঙ্গে কানেও জড়ান হালকা কাপড়। এই সময়ে চেষ্টা করুন এসি এড়িয়ে চলতে। তবু যদি অফিসে এসিতে বসতে হয় বা এসি গাড়িতে চড়তে হয়, তাহলে অবশ্যই কান, মাথা ঢেকে ও চাদর গায়ে বসুন। প্রচুর মৌসুমি সবজি ও ফল রাখুন খাদ্য তালিকায়। শরীর বুঝে জল খান সময় মতো। ঠান্ডা পানীয় এড়িয়ে চলুন, আইসক্রিমও বন্ধ রাখুন এই সময়। তবে বিয়েবাড়ির মৌসুমে দু একটা আইসক্রিম খেয়ে ফেললেও সঙ্গে সঙ্গে জল খান, তাতে ঠান্ডা লাগার সম্ভাবনা কমে। তবে ঠান্ডা পানীয় একেবারেই নয়। রাতে ঘরের দরজা জানালা বন্ধ রেখে ঘুমান। যদি এতে গরম লাগে তাহলে হালকা করে পাখা চলুক, কিন্তু বাইরের হাওয়া ঘরে প্রবেশ করতে দেবেন না। ঘুমানোর সময়ও হালকা চাদর রাখুন গায়ে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্টস ও শেয়ার করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।